সুধী দর্শক শ্রোতা, কৃষিকথা কৃষকের কথা অনুষ্ঠানে আপনাদেরকে আবারও স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি এপিসোড। সেই এপিসোডে আমরা আলোচনা করব S A R A SARA. সাধারণত বাণিজ্যিক খামারে সবচেয়ে বেশি যে প্রবলেমটাতে আমরা ভুগি সেটা হচ্ছে সাব একিউট রুমিনাল অ্যাসিডোসিস, যেটাকে আমরা সংক্ষেপে সারা বলি, S A R A SARA, অথবা রুমিনাল অ্যাসিডোসিস হিসাবে আমরা সেটাকে আখ্যায়িত করতে পারি। এই বিষয়টা একটা নীরব ঘাতকের মতোই আছে। কেন এবং কেন সেটা আমরা সে বাণিজ্যিক খামারের ক্ষেত্রে আমরা বলতেছি, অন্যান্য খামারের ক্ষেত্রে কেন সেটাকে আমরা বলতেছি না? আপনারা জানেন বাণিজ্যিক খামারে আমরা যে জিনিসটা করি, যে প্রোডাকশন কিন্তু অনেক বেশি থাকে মিল্ক প্রোডাকশনের ক্ষেত্রে, যেহেতু কাউগুলি অতিমাত্রায় প্রোডাক্টিভ এবং হাই জেনেটিক এর কাউ থাকে, সাধারণত পনেরো ষোলো সতেরো আঠারো এরকম বা তার চেয়ে অ্যাবাভ তিরিশ পঁয়ত্রিশ লিটার পর্যন্ত থাকতে পারে। তাহলে এই যে হিউজ পরিমাণ মিল্ক প্রোডাকশান, সেই মিল্ক প্রোডাকশনকে কাভার করার জন্য আমরা সেটা কি করি, তার যে এমই অথবা প্রোটিন সিপি যদি আমরা মেনটেন করতে চাই তাহলে আমরা ঘাস দিয়ে সেটা পূরণ করতে পারি না। এই জন্য আমরা যেটাকে দানাদারের উপর আমরা নির্ভরশীল হয়ে থাকি। তাহলে অতিরিক্ত দানাদার যখন আমরা দিয়ে দিই তখন কোন কোন প্রবলেমগুলি হতে পারে? আমরা জানি যে দানাদারগুলির মধ্যে রেডিলি ডাইজেস্টেবল যেটা আছে, খুব ইজিলি ডাইজেস্ট হয়, ওই রকম যেই দানাদারগুলি আছে, ভুট্টা, গম, রাইস পলিশ, এই এই যে উপাদানগুলো, এই কার্বোহাইড্রেটগুলো যখন গরু একটু বেশি পরিমাণে খাবে খুব সহজে ডাইজেশন হবে। খুব সহজে ডাইজেশন হওয়ার মানে হচ্ছে এখান থেকে মাইক্রোবস যারা আছে, যারা এই রুমেনের ভিতরে, গরুর পেটের ভিতরে যে উপকারী এবং অপকারী ব্যাকটেরিয়া আছে সবাই একসাথে গ্রো করতে থাকে এবং তাদের সংখ্যা বেড়ে যেতে থাকে। এই যে স্ট্রেপ্টোকক্কাস বোভিস নামক একটি ব্যাকটেরিয়া থাকে যেটা ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করে, ওই কার্বোহাইড্রেট সোর্স থেকে ভোলাটাইল ফ্যাটি অ্যাসিড তৈরি হয়, কিন্তু এই ভোলাটাইল ফ্যাটি অ্যাসিড থেকেও সবচেয়ে বেশি প্রায় টেন টাইমস স্ট্রঙ্গার যেটা, সেটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। এই যে ল্যাকটিক অ্যাসিড বেশি উৎপন্ন হতে শুরু করে তখন কি হয়, রুমেনের যে পিএইচ, পিএইচটা হচ্ছে অ্যাসিডিকের মাত্রাটা, যেটাকে আমরা সেটা পিএইচ মিটার বলি, তাহলে সেই পিএইচটা কি করে আস্তে আস্তে কমতে থাকে, মানে অ্যাসিডিক হইতে থাকে, মানে অ্যাসিডিটি হইতে থাকে। আমরা যদি মানুষের ক্ষেত্রে বলি তাহলে গ্যাস্ট্রাইটিস চিন্তা করতে পারি, তাহলে কি অ্যাসিডিসিস হচ্ছে। সেই যদি অ্যাসিডিসিস হয় মানে অ্যাসিড প্রোডাকশন হয়, তাহলে অ্যাসিড কি করে, অ্যাসিড বার্ন করে, কোনো একটা জায়গাকে বার্ন করে পুরায় ফেলে। তো কাকে পুরাবে? যেহেতু রুমেনের ভিতরে সেটা হচ্ছে, তাহলে রুমেনাল যে ওয়ালটা আছে সেই ওয়ালটাকে আস্তে আস্তে সে পুরাবে। পুরাবে মানে সেখানে ইনফেকশন তৈরি করে, ওয়াল ইরোশন তৈরি করে, আলসারেশন তৈরি করে। তাহলে এই যখনই আলসার তৈরি হবে নর্মালি, তখন একটা গ্যাপ ক্রিয়েট হয়, ওই গ্যাপের ভিতর দিয়ে তখন কি হয়, বিভিন্ন ধরনের এই যেই এখানে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াগুলি থাকে, ওই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াগুলি অ্যাসিডিক কন্ডিশন বাড়তে থাকলে মারা যেতে শুরু করে। যখনই মারা যেতে শুরু করে তখন সে কী করে, এন্ডোটক্সিন রিলিজ করে। এই যে এন্ডোটক্সিনটা সেই যে ওয়ালটাকে যে অ্যাব্রেশন হয়েছে বা একটা ডিসকন্টিনিউশন তৈরি করছে, ওই ওয়াল দিয়ে আসতে ব্লাড সার্কুলেশনে চলে যাবে। ব্লাড সার্কুলেশন চলে গেলেই শুরু হয়ে যায় বিপদ। এর আগে কিন্তু বিপদ শুরু হয় না। তাহলে কী হবে, সেটা লিভারে যায়, সে লিভারে গিয়ে লিভার অ্যাবসেস তৈরি করে, সেখানে লিভার ফাংশনটাকে ডিসফাংশন করে, এখানে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন তৈরি হয় এবং লিভার অ্যাবসেস তৈরি হয়। তাহলে মানে কি লিভারটা আপনার ডিসফাংশন করতেছে। তো লিভারটা ডিসফাংশন করলে কি হবে, পুরো বডিতে আস্তে আস্তে কিন্তু সে ডিসফাংশন হয়ে যাবে। আরেকটা জিনিস হচ্ছে এই যে ওয়ালের মাধ্যমে যখন সে এন্ডোটক্সিনটা ব্লাডে চলে যাবে, ব্লাড সার্কুলেশন থেকে, তখন বডি কিন্তু এখানে প্রোস্টাগ্ল্যান্ডিন রিলিজ করবে, হিস্টামিন রিলিজ করবে। আপনাদেরকে আমরা আগেও অনেকবার বলেছি, এই যে প্রোস্টাগ্ল্যান্ডিন এবং হিস্টামিন রিলিজ হয়, এগুলি কিন্তু আসলে লেমিনাইটিস তৈরি করে। এগুলির যে একটা ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্টটা হচ্ছে পায়ের খুরার মধ্যে যাবে, গিয়ে যে খুরার যে সার্কুলেশন আছে, ব্লাড সার্কুলেশনটা ডিসরাপ্ট করবে এবং ওইখানে আস্তে আস্তে নেক্রোসিস হবে, সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হবে, আলসারেশন হবে, তারপর হোয়াইট লাইন ডিজিজ হবে, হোয়াইট লাইন পাস হবে, বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু পায়ে শুরু হবে। তার মানে কি লেমনেস শুরু হয়ে গেল। তার মানে দেখেন আমরা গ্রেন খাওয়ানো শুরু করলাম, দানাদার একটু বেশি দিচ্ছি, কিন্তু সমস্যা শুরু হয়ে যাচ্ছে কোথায়, পায়ে। সমস্যা শুরু হয়ে যেতেছে কোথায়, লিভারে। আরেকটা জায়গায় সে প্রবলেমটা শুরু হয়, সেটা হচ্ছে দুধে। দুধের ফ্যাট পার্সেন্টেজ কমে যায়। আপনি দেখবেন হঠাৎ করেই যারা মিষ্টির দোকানে দুধ দেন তারা বলবে যে দুধের ফ্যাট পার্সেন্টেজ কমে গেছে কিংবা টোটাল সলিডটা কমে গেছে, মানে ছানার পরিমাণটা কম হয় আর কি। তাহলে ছানার পরিমাণ যদি কম হয় তাহলে তো খামারি আপনাকে যে ভেন্ডর, সে ভেন্ডর বিভিন্নভাবে আপনাকে বলবে যে এই প্রবলেমটা হচ্ছে, তার মানে আপনার জন্য একটা হ্যাজার্ড তৈরি হচ্ছে। তার মানে দেখেন খাবার দিচ্ছি গ্রেন বেশি, মানে দানাদার খাবার আমরা বেশি দিচ্ছি বেশি দিচ্ছি, আবার কিন্তু সেটা দুধের ফ্যাট কন্টেন্টকে কিন্তু কমায় ফেলতেছে। তাহলে এই একটা প্রবলেম ক্রিয়েট হয়। আরও যে প্রবলেমটা ক্রিয়েট হয়, আপনার ফুড লস হয়। ফুড লস কিভাবে হবে, ওই যে ল্যাকটিক অ্যাসিড বেড়ে গেল, তখন কি উপকারী যে ব্যাকটেরিয়াগুলি পেটের মধ্যে থাকে এগুলি মারা যায়, অধিকাংশ মারা যায় এবং লোড কমতে থাকে, প্রোটোজোয়ার লোড কমতে থাকে। এখানে যদি লোড কমতে থাকে উপকারী ব্যাকটেরিয়াগুলা, এই উপকারী ব্যাকটেরিয়াগুলি সাধারণত কি করে, আমরা যে ফাইবার জাতীয় খাদ্য তাকে অফার করি, যেমন ঘাস, খড়, হ্যাঁ এগুলি যখন আমরা করি বা সাইলেজ, এই খাবারগুলি যখন অফার করি, ওই খাবারগুলিকে সে কিন্তু ডাইজেশন করে, সেটাকে বলি মাইক্রোবিয়াল ডাইজেশন। আমাদের ডাইজেশনের চেয়ে গরুর ডাইজেশনটা একটু আলাদা। ওইখানে কি মাইক্রোবস প্রথম ডাইজেশন করে, তখন ওই ডাইজেশনের পরে মাইক্রোবস থেকে নিউট্রিয়েন্টটা নেওয়া হচ্ছে কি অ্যানিমেল। তার মানে কি মাইক্রোবিয়াল ডাইজেশনটা আসলে কি হ্যাম্পার হয়। যদি হ্যাম্পার হয় তাহলে কি হবে, তাহলে গোবরের সাথে ওই যে আমার ম্যাটেরিয়ালগুলা, যে আমরা ফাইবার বলি, সেই ফাইবারগুলি কিন্তু আস্তে আস্তে বের হয়ে যাবে। তাহলে ফাইবার বের হয়ে যাচ্ছে বা ফাইবার ডাইজেশন হচ্ছে না। ফাইবার ডাইজেশন না হলে কি হবে, সাধারণত ইমপ্যাকশন হয়, পেটের মধ্যে পেট জাম লেগে যায়, আমরা যেটা খামারিরা বলে থাকে যে পেট আস্তে আস্তে জাম লেগে যায়। আরেকটা যেটা হচ্ছে কি এমন একটা ডায়রিয়া ক্রিয়েট হয় যে ডায়রিয়াটার কোনো আননোন কোজ থাকে, আসলে এটা কোনো ইনফেকশিয়াস হয় না, মেডিকেশন করে এটা কারেকশন করা যায় না, কিংবা প্রোটোজোয়াল ডাইরেকশন ওইটা হয় না, কিন্তু এই ডায়রিয়াটা কিন্তু হয় আনইউজুয়াল কজ দিয়ে একটা লং টার্ম একটা ডায়রিয়া হয়। তো লং টার্ম ডায়রিয়া থাকলে কিন্তু এটাও কিন্তু গরুর জন্য একটা প্রবলেম ক্রিয়েট করে। তার মানে এটাও কিন্তু আরেকটা প্রবলেম যেখান থেকে শুরু হয়েছে। তাহলে আমরা এটা আইডেন্টিফাই করবো কিভাবে? আমরা যেটা বলি রুমিনোসেন্টেসিসের মাধ্যমে রুমেন থেকে আমরা ফ্লুইডটা নিব। ফ্লুইডটা নিয়ে আমাদের পিএইচ যে পেপার থাকে, লিটমাস পেপার, লিটমাস পেপারে দিলে আমরা বুঝতে পারবো সেটা অ্যাসিডোসিস কিনা। সাধারণত ফাইভ পয়েন্ট ফাইভ বা তার নিচে যখন চলে যায় সেটাকে আমরা রুমিনাল অ্যাসিডোসিস বলি। আর নর্মাল রেঞ্জটা আমরা বলি সিক্স পয়েন্ট টু থেকে সেভেন পর্যন্ত, এই যেই রেঞ্জটা পিএইচ রেঞ্জটা সেটাকে আমরা রুমেনের লিকারের যে রেঞ্জটা আমরা নর্মাল হিসেবে চিন্তা করি। তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ বা তার নিচে যদি চলে যায় তাহলে আমরা বুঝতে পারবো যে এটা রুমিনাল অ্যাসিডোসিস হিসেবে ট্রিট করতে হবে আমরা এটাকে। আর এটার থেকে আমরা উত্তরণের উপায় কি? উত্তরণের সহজ উপায় যে আমরা কি করবো, এখানে ব্যালান্স ডায়েটটা দেওয়ার চেষ্টা করব। ব্যালান্স ডায়েট বলতে আমরা যে জিনিসটা বুঝি, শুধু সিপি এবং এমই এই ব্যাপারটাই আপনারা শুধু নির্ধারণ করলে হবে না, সেখানে ফাইবার পরিমাণটা কি হচ্ছে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। এবং ফাইবারের ক্ষেত্রে ফাইবার বলতে আমরা ঘাস যেটাকে বলছি, ফরেস্ট যেটাকে বলছি, এই জিনিসটাকে বাড়াতে হবে এবং কোয়ালিটি ফরেস্ট দিতে হবে। এবং যাদের হাই ইল্ডিং ভ্যারাইটি আছে, অধিক মাত্রায় দুধ পান, বিশ লিটার প্লাস, তিরিশ লিটার প্লাস এরকম খামার যাদের আছেন, তাদেরকে আমাদের পরামর্শ থাকবে তাদেরকে কিছুটা খড় দেওয়ার চেষ্টা করবেন। খড় দিলে যে জিনিসটা, গরুটা যখন খাওয়ার চেষ্টা করে খড়টা, তার যে চিউইং মানে চাবানোর সময় এখানে প্রচুর পরিমাণ লালা আস, লালা আসাটা জরুরি। কেন লালা আসাটা জরুরি? লালা আসলে এখানে বাফার হয়, একটা বাফার সলিউশন সোডিয়াম বাইকার্ব থাকে এখানে। এই যে সোডিয়াম বাইকার্বনেট থাকে লালার মধ্যে প্রচুর পরিমাণে, এটা ওই যে পেটের মধ্যে অ্যাসিড তৈরি করে ওইটাকে নিউট্রালাইজ করার চেষ্টা করে, ওইটাকে সমাধান করার চেষ্টা করে। তাহলে সমাধান যদি করে, এখানে সোডিয়াম আর ল্যাকটেট, সোডিয়াম ল্যাকটেট তৈরি হয়, তারপর কার্বনিক অ্যাসিড থেকে কার্বন ডাইঅক্সাইড এবং পানির মাধ্যমে স্যালাইভার মাধ্যমে পড়ে যায়। তার মানে কি, এটা একটা বিশাল একটা ভালো একটা এজেন্ট, কোনো ধরনের ওষুধ ছাড়াও আমরা সেই সারা বা sub acute ruminal acidosis correction করার করতে পারি। কিভাবে? শুধুমাত্র খড় যদি আমরা সাপ্লাই দিতে পারি তাহলে এই প্রবলেমটা থেকে আমরা উত্তরণের সহজ উপায় করতে পারি আর কি। রেশনের ক্ষেত্রে আমরা বারবার বলতেছি যে আমরা যে গ্রেনগুলো ইউজ করি বা দানাগুলো ইউজ করি সেটা পরিমিত মাত্রায় আমরা ব্যবহার করতে। পরিমিত মাত্রাটা কীরকম? যেমন আমরা জানি যে আঠারো থেকে বিশ পার্সেন্টের বেশি আমরা কিন্তু ভুট্টা ইউজ করতে পারি না আমাদের রেশনের মধ্যে। আমরা বলি আঠারো পার্সেন্ট, অনেকে বিশ পার্সেন্ট হিসেবে ব্যবহার করতে পারেন। এরপরে আমরা যদি বলি রাইস পলিশ, রাইস পলিশ একটা কার্বোহাইড্রেট সোর্স এবং রেডিলি ডাইজেস্টেবল, এটাও কিন্তু বিশ পার্সেন্টের অধিক কিন্তু আমরা কোনো একটা রেশনে আমরা অ্যাড করব না। যদি কোথাও কোথাও গম ইউজ করেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের গমের ক্ষেত্রেও কিন্তু আমাদের একটা রেঞ্জ আছে, এর রেঞ্জের বাইরে যাব না। আবার কেউ কেউ এই ব্যাপারটার ক্ষেত্রে আবার আমরা ডিডিজিএস অনেকে ব্যবহার করি। এখন প্রোটিন সোর্সের ক্ষেত্রে আমরা দেখে ডিডিজিএস খুব পপুলার একটা আইটেম, সেই ডিডিজিএস ব্যবহার করি। কিন্তু ডিডিজিএস যদি অতিরিক্ত মাত্রা ব্যবহার করি, not more than ten percent, কিন্তু টেন পার্সেন্টের অধিক যদি আমরা ব্যবহার করি, কিংবা বাইপাস প্রোটিন যদি আমরা ব্লাড মিল, বোন মিল, এগুলো যদি ফিশ মিল, বাইপাস প্রোটিন যদি আমরা বেশি ব্যবহার করি, তাহলে কী হবে? তাহলে কিন্তু ওই যে অ্যাসিডিসিস হয়েছিল আবার উল্টা দিকে কিন্তু টার্ন নেবে, এটাকে বলে আমরা অ্যালকালোসিস। তো অ্যালকালোসিস কী হবে? তাইলে কী হবে? পিএইচের পরিমাণ সেভেন পয়েন্ট টু থেকে বেশি হয়ে যাবে, তখন কিন্তু আবার ভিন্ন ধরনের ব্লট হয়ে যাবে, ব্লট হবে, টিম্পেনি হবে, পেটের মধ্যে প্রচুর গ্যাস হবে, ইনফেকশন হবে, অ্যাবোমাজাম ডিসপ্লেসমেন্ট হবে, তার মানে ওইটা আবার অন্যদিকে ইনফার্টালিটি হবে, আলটিমেট কালিংয়ের দিকে চলে যাবে। তার মানে আমরা চেষ্টা করব কার্বোহাইড্রেট সোর্স এবং যে প্রোটিন সোর্সটা যেভাবে আমরা বলি যে ব্যালান্স একটা রেশন করার জন্য রেশন করবেন, এবং অবশ্যই অবশ্যই এই ব্যালান্স রেশনের সাথে আপনার ফাইবার কন্টেন্টটা, ফাইবার বলতে আমরা কি বলতেছি, ফরেস্ট বলতে ঘাস, খড় কিংবা সাইলেজ যে ব্যবহারটা ব্যবহার করব, এটা যেন আমরা প্রপারলি আমরা ব্যবহার করি। এবং খুব ওভার রাইপেন ঘাস যেটাকে বলি, খুব শক্ত ঘাস, খুব ম্যাচিওর হয়ে গেছে, এই ধরনের ঘাস না দেয়, এই ঘাস থেকে আসলে গরু প্রপার যে ফাইবারটা, সেই ফাইবারটা পায় না।